হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধার মালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, বছরে কোন জিনিস একবার কিনি? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ক্যালেন্ডার। বলো তো বন্ধুরা, কার নাম বললেই তা ভেঙে যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নিস্তব্ধতা। বলো তো বন্ধুরা, কোন চুড়ি খাওয়া যায়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে খিচুড়ি। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। বলো তো বন্ধুরা, কোন দেশে গাছ নেই? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সন্দেশে। বলো তো বন্ধুরা, কোন গান গাওয়া যায় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাগান। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল এবং ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে। বলো তো বন্ধুরা, কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর থাকে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হাতি। বলো তো বন্ধুরা, কোন চা রান্না করে খেতে হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মোচা।
বলো তো বন্ধুরা, কোন জিনিস রাতে করি দিনে করি না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডিনার। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। বলো তো বন্ধুরা, কোন জিনিস বউয়ের দুইটা জামাইয়ের তিনটা? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অক্ষর। বলো তো বন্ধুরা, এমন কোন ড্রেস যা কখনোই পরা হয় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে অ্যাড্রেস। বলো তো বন্ধুরা, কোন প্রাণী ডিম দেয় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাদুড়। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, কোন গাছে ফল হয় কিন্তু ফুল ফোটে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডুমুর। বলো তো বন্ধুরা, সারি সারি দাঁত কিন্তু খেতে পারে না। বলো তো বন্ধুরা, সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চিরুনি। বলো তো বন্ধুরা, মাটির বুকে জন্ম তার, পরে সাদা শাড়ি, তরকারি স্বাদ বাড়ানো তার বাহাদুরি। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে রসুন। বলো তো বন্ধুরা, লাঠির মাঝে শরবত। বলো তো বন্ধুরা, উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আখ। বলো তো বন্ধুরা, কোন চা বসতে লাগে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাচা। বলো তো বন্ধুরা, কোন জিনিস টানলে কমে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সিগারেট। সিগারেট টানলে কমে। বন্ধুরা, চটপট বলে ফেলো, ঝাল কোন দেশ? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শ্রীলঙ্কা। বলো তো বন্ধুরা, কোন জিনিস দিলে বাড়ে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিদ্যা বা জ্ঞান। বলো তো বন্ধুরা, ঢুকিয়ে দিলাম কালোটা, বের করলাম লালটা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কামারের লোহা গরম করা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।